জন আবার gathering আমরা এখনិច្ন দেশে গোচবাস করি নেটকে বলেছি আমার বক্তব্য স্পষ্ট করে দিয়েছি যে বাংলাদেশের মানুষ তারা ভাব প্রব নিজ তারা উদার মনে মানে এবং এখানে শত বছর ধরে হিন্দু মুসলমান এবং ভিন্ন ধর্ম অবলম্বনীর সব মানুষ পাশাপাশি বসবাস করে থাকে এখানে ধর্মীয় যে স্বাধীনতা সেই স্বাধীনতা প্রতিষ্ঠিত ভবিষ্যতে এবং ধর্মীয় যে সম্প্রীতি সেই সম্প্রীতিতে আমরা বিশ্বাস করি আমরা পাশাপাশি বিশ্বাস করি আমরা পাশাপাশি বিশ্বাস বসবাস করি এবং এই দেশে সেই জাতীয়তাবাদে নতুন সংগ্রায়ন করেছিলেন এবং সেই সংগ্রামের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদ এখানে হিন্দু মুসলিম বলে বা ধর্মীয় কোন বিভাগ আমরা সবাই বাংলাদেশের অধিবাসী এবং বাংলাদেশ করে গর্ববোধ করি এবং আপনার প্রশ্ন আমি বিশ্বাস করি এ ধরনের উদার একটি রাষ্ট্র ব্যবস্থা

অন্যায় যাতে এই সমাজে না থাকে সেটাই কিন্তু আমরা চাই এবং রাষ্ট্র ব্যবস্থা আমরা বাংলাদেশে কায়েম করার জন্য বিএনপি প্রতিজাবদ্ধ এবং সেই বিশ্বাস যদি এখানে বাংলাদেশের প্রতিটি নাগরিক তাদের অন্তরে ধারণ করে তাহলে আপনি যে প্রশ্ন করবেন যে এই পাহাড়ি এলাকা সমতল এলাকা সমুদ্র তীর এলাকা আমি বিশ্বাস করি এখানে কোনো মানুষে মানুষে এই দেশে প্রভেদ থাকতে পারে না আমরা মানুষে মানুষের প্রভেদে বিশ্বাস করি শুনতে যাচ্ছে সেটা স্পষ্ট আমরা আজকে শুধু আমরা বিগত কিছুদিন থেকে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের প্রধান সহ সকলের মুখে আমরা নিশ্চিত শুনেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথম ভাগে বাংলাদেশে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করি এখানে প্রত্যেকটি মানুষের ভোটাধিকার নিশ্চিত হবে মানুষের বেঁচে থাকার অধিকার অর্থনৈতিক অধিকার নিশ্চিত হবে এবং যা যার ধর্ম এবং কৃষ্টি তারা ঠিক সমানভাবে তারা পালন করবে আমি বিশ্বাস করি আগামী যে নির্বাচন নিয়ে আপনি যে প্রশ্নটি করেছেন এখানে কোনো আশঙ্কার কোনো কারণ থাকতে পারে না আমরা বাংলাদেশ

এবং আপনি পিয়ার প্রকৃতির কথা যেটা বলেছেন এটা পৃথিবীর কোনো দেশে আছে ইউরোপে বিশেষ করে রয়েছে এবং সেখানে ইউরোপে থাকার প্রত্যেকতা রয়েছে বাংলাদেশের মানুষ কাকে ভোট দিচ্ছে সেটা জানতে চায় পিয়ার প্রকৃতিতে ভোটাররা জানবে না কাকে ভোট দিচ্ছে তারা জানবে শুধু কোন দলকে ভোট দিচ্ছে সেটা জানবে ভোট দিয়ে তো শুধু মানুষ সন্তুষ্ট হতে পারে না বাংলাদেশের মানুষ নির্দিষ্টভাবে তারা নির্দিষ্ট করে ধরতে চায় যে এই লোক আমার এমপি আমি তাকে ভোট দিয়েছি সে সৎ মানুষ সঠিক মানুষ এবং সে সংগত মানুষ এই অসৎ মানুষকে আমি ভোট দিতে চাই না এই পুজোর শিক্ষার দিকে আপনারা তাকান তাহলে দেখবেন যে সেখানে যে ওয়ান ম্যান ওয়ান ভোট তাকে বলা হয় ফার্স্ট ফার্স্ট পোস্ট সেই পদ্ধতিতে বাংলাদেশের মানুষ বিগত এক শত বছর ধরে তার ভোট দিয়ে আসছে আজকে রাতারাতি এই ধরনের কোনো পরিবর্তন জনগণের কাছে এই প্রক্রিয়া কোন পরিবর্তন জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারে না এবং তারা পদ্ধতি কি বলতে চায় সেটাই কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ তারা জানে না এবং সেই পদ্ধতিতে তারা কিভাবে